আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন NTRCA এর অনুপস্থিত পরীক্ষার্থীগণের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষার সময়সূচি আপনাদের আগামী ২৩শে মার্চ ২০২৫ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ অনুপস্থিত পরীক্ষার্থীগণের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আপনারা যারা অনুপস্থিত রয়েছিলেন আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। যে প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা এখান থেকে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা ২৭ অক্টোবর ২০২৪ তারিখ হতে শুরু হয়েছে। যে সকল পরীক্ষার্থী বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারেননি, আবেদন করেছেন, তাদের পরীক্ষার আগামী ২৩শে মার্চ ২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকায় NTRCA কার্যালয়ে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রের মূল কপি নিয়ে NTRC কার্যালয়ে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, NID, জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। বিস্তারিত তথ্য জানতে NTRCর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো এটি ছিল আপনাদের জন্য আপডেট তথ্য, যারা NTRC পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং মৌখিক পরীক্ষায় ইতিমধ্যে অনেকে শেষ হয়ে গেছে, যারা বাদ পড়ে গিয়েছিলেন তাদের মৌখিক পরীক্ষার জন্য আবেদন করেছিলেন, তারা এখন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের নির্ধারিত তারিখ দেওয়া হয়েছে। তো এবারে দেখে নিতে পারেন আপনারা কারা কারা কোন কোন রোল নাম্বারধারী পরীক্ষার জন্য আবেদন করেছিলেন এবং কারা কারা উত্তীর্ণ হয়েছেন সেই পরীক্ষার আবেদন সুপারিশ গ্রহণ করা হয়েছে। নিচে রোল নাম্বারগুলো দেওয়া হলো, আপনারা চাইলে এখান থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেট তথ্য। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।